অনেকেই আছেন যারা মাতৃত্বটাকে ছোট করে দেখেন, কথায় কথায় একটা মাকে খোঁটা দেন, বলতে দ্বিধা করেন না, তুমি তো সারাদিন বাসায় থাকো, কাজটাই বা কি করো। তাদের বলছি শুনুন, মা হওয়া কোনো সহজ কাজ নয়। এটা এক ধরনের যুদ্ধ, এক অদৃশ্য নীরব যুদ্ধ। এই মাটা সন্তানকে 2 বছর দুধ খাওয়ায়, দিনে রাতে ঘুম হারাম করে সন্তানকে কোলে রাখে। তার শরীরটা ক্রমশ দুর্বল হয়ে পড়ে, চুল মুঠো মুঠো উঠে যায়, চামড়ায় ভাঁজ পড়ে, চেহারার রং ফিকে হয়ে যায়, এলোমেলো চুল, মুখ ভর্তি দাগ, নিদ্রাহীন চোখে কষ্টের ছাপ, তবুও মুখে একটা হাসি। এই মা নিজের ইচ্ছা, নিজের চাওয়া পাওয়া, নিজের শরীরের সবকিছু পিছনে ফেলে শুধু সন্তানের কথা ভাবে। রাতে ঘুম ভাঙে বারবার, যখন এক ফোঁটা পানীয় সময় মতো খেতে পারে না, তারপরেও তিনি হাসেন, তারপরেও তিনি বলেন, আমার সন্তান যেন সুস্থ থাকে, সেটাই সব। এই মায়েরা খিটখিটে হয়ে যায়, হ্যাঁ সেটা স্বাভাবিক। তারা ক্লান্ত হয়ে পড়েন, তাও সত্যি, কিন্তু তারা ভেঙে পড়েন না, কারণ তারা জানেন আমার ভাঙা মানে আমার সন্তানের ভেঙে যাওয়া। মা হওয়া মানেই নিজেকে ধ্বংস করে আরেকটা প্রাণ গড়ে তোলা। মা হওয়া মানেই নিজে একা ভিজে গিয়ে সন্তানের মাথায় ছাতা ধরা। তাই মাকে বিচার করবেন না, সম্মান করুন। একজন মা কখনো দুর্বল নন, তিনি একা পুরো পৃথিবীর বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের সন্তানের জন্য লড়াই করতে পারেন। এই শক্তিটাই তাকে মা বানায়। মাতৃত্ব ভয়ঙ্করভাবে সুন্দর। মায়েদের সম্মান করুন, কারণ তারা শুধু জীবন দেন না, ভালোবাসা দিয়েই জীবন চালিয়ে নেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।